সত্যি কথা বলতে রিশাদের ছক্কা মারতে মজা লাগে। এমনিতেই ছয় ফুট দুই ইঞ্চির মতো লম্বা বা তার চাইতে বেশি হতে পারে, লেন্থটা খুব ভালো বুঝতে পারে বা দেখতে পারে, আর ব্যাটের সামনে বল দিলে তো কোনো কথাই নাই। আমরা টি টোয়েন্টিতেও দেখলাম সাতটা ছয় মারলো, এই ম্যাচেও যেভাবে প্রত্যাবর্তন বাংলাদেশ করেছে রিশাদের ব্যাটিং এর কারণে, অভাবনীয় একটা ব্যাপার। একটা ছেলে দিনের পর দিন দিনের পর দিন ন্যাশনাল টিমের নেটে শুধুমাত্র বোলিং করে গেছে, নেট বোলার হিসাবে কাজ করে গেছে, এইচপিতে থেকে বোলিং করে গেছে, এর মাঝখানেও কোনো প্রকার ম্যাচ না খেলে, নামমাত্র বেশ কয়েকটা ম্যাচ খেলে সে যে তার ব্যাটিংটাকে এই পর্যায়ে নিয়ে গেছে, এটা আমাদের সত্যি কথা বলতে কারোর ওইরকম ভাবে পাত্তা ছিল না। কিন্তু রিশাদের এই পারফরমেন্সটা একটা আফসোসও বাড়িয়ে দেয়। সে আফসোসটা কি জানেন? ডোমেস্টিকে যদি রিশাদকে আরো বেশি ম্যাচ খেলাতে পারতাম, ডোমেস্টিক ক্রিকেটে রিশাদ যদি আরো বেশ কিছু ম্যাচ পেত। লেগ স্পিনিং অলরাউন্ডারের আসল কাজ লেগ স্পিন বোলিং, সেই লেগ স্পিন বোলিংটাকে আরো শার্প করার জন্য যদি সহযোগিতা করতে পারতাম।